আসেন আসেন, কথা বলবেন না?
হ্যাঁ, কথা আর বলবো কি, নিচেরটা আপনারা লিখিত। অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর সাথে ব্যবসায়িক লেনদেন ছিল, আমার সাথে প্রতারণা করেছে ব্যবসায়িক পার্টনার নিয়ে, এই কারণে আমি কোর্টে মামলা করেছি, কোর্ট ওয়ারেন্ট জারি করেছে। আমি মহামান্য আদালতের কাছে ন্যায় বিচার প্রার্থনা করি।
আপনি আগে অভিযোগটা বলেন, এরপরে
অভিযোগ আমার ব্যবসায়িক পার্টনার, জি ব্যবসায়িক পার্টনার, এই কারণে আমি মামলাটা করার কারণ তো আমার কয়েক মাস আমাকে যে মুনাফা দেওয়ার কথা তা দিছে, এরপরে আমাকে টাকা দেওয়ার কথা বলি তাদের বসুন্ধরা বাসার সামনে নিচে, সেখানে যাওয়ার পর তার ভাই অজ্ঞাত আরো তিন চারজন আমার থাবা চোপা দিয়ে একটা গাড়ি করে নিয়ে যায়। ঘন্টাখানেক পরে আমার চোখ খোলে, খোলার পরে আমি দেখি হাতির ঝিল। হাতির ঝিলে এবার আমাকে বলে যে তারা সমাজে মান্যগণ্য লোক, তাদের কাছে যদি টাকার জন্য আর বাসার সামনে যা মারি এখানে ফালা দিবে। এরপরে আমি মামলা করার প্রস্তুতি নিই, ভাটারা থানায় যাই ভিডিও ফুটেজের জন্য, তারপর হাতিরঝিল থানায় যাই, গুলশান থানায় যাই, এমনকি সব ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। কালকেও ভাটারা থানার ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে, উনি উনি বলছে যথাযথ ব্যবস্থা নেবে।
ভাই আপনি একটু সাইডে আসেন। ভাই আপনি পিছন থেকে সরেন।
জি, তার সাথে আমার ষোলো সালের দিকে ফেসবুকে পরিচয়, এরপর তিন চার বছর আমাদের ফাঁকি ফাঁকি কথাবার্তা চলতো, এরপর ব্যবসায়িক ব্যাপার নিয়ে কথাবার্তা হয়, এই কারণে আমি তাকে টাকা দিই, এবং কি টাকা যে বিকাশ নাম্বারে আমি দিছি ওই বিকাশ নাম্বার তার নামে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, আমরা দেখলাম যে দশ তারিখ ওনার নামে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়েছে, কিন্তু আজকে উনি ফেসবুকে বলছেন যে এটা সম্পূর্ণ মিথ্যা।
জি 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 দশ তারিখে অবস্থা করা। উনি যে কোনো কিছু বলতে পারে, মিথ্যে প্রমাণ করলে কোর্টে আসবে, উনি কোর্টে যা বলার বলবে। আমি যেমন আসি এরকম সেও আসবে, কোর্ট ভালো মন্দ কোর্ট বুঝবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে দশ তারিখ যদি ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়, আজকে ষোলো তারিখ, উনি এখনো কোর্টে হাজিরাও দেননি এবং পুলিশ ওনাকে কেন অ্যারেস্ট করছে না?
আজকে ওয়ারেন্টের কাগজ গেছে থানায়, যতটুকু আমি জানি আজকে রাত্রে ওয়ারেন্টের ব্যবস্থা নেবে, আজকে ওয়ারেন্টের ব্যবস্থা নেবে। এবং ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে, আজকে বাসা তারা তল্লাশি চালাবে।
আর কিছু?
না না, ব্যক্তিগতভাবে আমি ব্যবসা করি ফেনীতে, আমার বাড়ি ফেনী।
আপনার নামটা বলেন।
আমার নাম আমিরুল ইসলাম, আমিরুল ইসলাম, ফেনী, জি ফেনী সদরে আমার বাড়ি।
আমিনুল ইসলাম। আমিরুল ইসলাম। কি ব্যবসা করতেন মেহজাবিনের সাথে?
মেহজাবিনের সাথে বুটিকের ব্যবসা ছিল, ওইখানে টাকা লগ্ন করব এই প্রলোভন দিয়ে আমার থেকে টাকা নিয়েছে প্রায় সাতাশ লক্ষ টাকা।
ওটা কি মূলত মেহজাবিনের সাথে ব্যবসা ছিল নাকি তার ভাইয়ের সাথে?
না না না, মেহজাবিনের সাথে ছিল, তার ভাই জড়িত হয়েছে যে আমার থাপা চপ্পটে সেই গাড়ি তুলে উঠেছে, তখন থেকে তার ভাই জড়িত।
এটা কবেরকার ঘটনা?
ওটা ছিল সম্ভবত দশ দুই পঁচিশ যেদিন থাপাথাপ্পা দিয়েছি, এরপরে আমি মামলা করার প্রস্তুতি নিই। মামলা প্রায় সাত আট মাস।
মানে ওই মাসেই করছেন নাকি আলাদা মানে?
না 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 না, ওই একটু প্রস্তুতি নিয়েছি, একটু সময় নিয়েছি, এরপরে মামলা করি। আমার লয়ের সাথে বুঝি, তারপরে আমি মামলা দেখ।